একবার এক বৃদ্ধা মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে আরজ করিলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আমাকে জান্নাতে প্রবেশ করান। তিনি বললেন, ওহে অমুকের মা, বৃদ্ধা নারী জান্নাতে প্রবেশ করবে না। তা শুনে সে কাঁদতে কাঁদতে চলে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে জানিয়ে দাও, তুমি বৃদ্ধ অবস্থায় জান্নাতে প্রবেশ করবে না, বরং যুবতী কুমারী হয়ে জান্নাতে প্রবেশ করবে। কারণ আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি তাদেরকে বিশেষভাবে সৃষ্টি করেছি আর তাদেরকে জান্নাতি নারীদেরকে বিশেষভাবে বানিয়েছি। আমি তাদেরকে করেছি কুমারী, প্রেমিকা ও স্বামীদের সমবয়সী বানিয়েছি। যুবক বয়সে আসলে ইবাদত করাটা খুবই গুরুত্বপূর্ণ। এই হাদিসটি শুনে আমরা বুঝতে পারলাম যতটুকু। তো বৃদ্ধ বয়সের ইবাদতের কোনো মূল্য নেই, যুবক বয়সে আমাদের প্রচুর ইবাদত করতে হবে, প্রচুর।